সমুদ্রের পাড়ে গর্ত করে দেবরকে পুঁতে দিলাম বালুর ভিতরে। ননদিনীর সাথেও তো আজকে প্রচুর মজা করলাম। তো কক্সবাজারের প্রথম দিনেই সমুদ্রের পাড়ে যাচ্ছি এখন গোসল করতে সবাই মিলে। আমাদের রিসর্টের সামনেই সাগর, আর এখানে আমরা ছাড়া কেউই নাই, একদম প্রাইভেট সি বিচের ফিল নিব। আমার হাজব্যান্ড আর আমার দেবর আগে আগে আসতে, আমি আর আমার ননদিনী রেডি হয়ে দেন আসলাম। বালুর মধ্যে একটা সুন্দর প্রজাপতি পড়ে আছে, আর এই তো আমার হাজব্যান্ড আগে আগে এসে সেখানে শামুক কুড়াচ্ছিল। সে শুধু একা না, আমার দেবরও শামুক কুড়াচ্ছে, মানে কতগুলো শামুক পেয়ে গেছে তারা। এই স্টোনটাও অনেক সুন্দর, এটাকে আমি বাসায় নিয়ে যাব। সবাই মিলে আজকে চলে আসি সমুদ্রের পাড়ে গোসল করব, কি মজা। আর এখানে আশেপাশেও কেউ নাই, একদম ফাঁকা নিরিবিলি, শুধু আমরাই। তাই সবাই একদম ছোট বাচ্চার মতো মজা করতে শুরু করে দিছি। আমি তো বারবার গিয়ে গিয়ে পা ভিজাচ্ছি সমুদ্রের পাড়ে। এদিকে ওরা বালুর মধ্যে ছোট্ট একটা কাঁকড়া পেয়ে গেছে। এদিকে সব এরকম ছোট ছোট কাঁকড়াই দেখতে পাচ্ছি, বড় বড় লাল কাঁকড়াগুলো যদিও এখনো দেখিনি। কাঁকড়া দেখলে আমার ভয় লাগে, যদি চিমটি দিয়ে দেয়। তো কাঁকড়াটাকে কষ্ট না দিয়ে আমরা সমুদ্রের পাড়ে আবার ছেড়ে দিলাম। এদিকে আমরা ঢেউয়ের সাথে রেস লাগাইছি উল্টা দৌড় দেওয়ার। এদিকে এই ফাঁকা জায়গায় কোথা থেকে আবার যেন একটা ঘোড়া চলে আসলো। সি বিচে যে পয়েন্টগুলো আছে সেগুলোর মজা একরকম, অনেক কিছু পাওয়া যায় সেখানে। আর এই নিরিবিলি পরিবেশটার মজা আরেক রকম। এখানে সমুদ্রে শান্তি মতো গোসল করতে পারবো। বালুর মধ্যে এদিকে সে আমার নাম লিখতেছে, এম লিখে ফেলছে, আর এদিকে পানি এসে সেটা ধুয়েও দিচ্ছে। আর এখানে আমার ননদিনী ইয়া বড় একটা লাভ বানাই ফেলছে, সেখানে এম লাভ এইচ লিখে দিছে। মানে আমাকে তারা কি পরিমাণে ভালোবাসে ভাবা যায়। এত বড় একটা হার্ট যেখানে আমার মতো আরো 10 জন আটবে। আমার ননদিনী এত কষ্ট করে হার্ট বানাইছে, তাই তাকে ধাক্কা মেরে পানির মধ্যে বসাই দিছি। এখানে এসে যেন আমরা একদম ছোট বাচ্চা হয়ে গেছি, ছোটদের মতো মজা করতেছি বালু নিয়ে পানি নিয়ে। দুজনে এখানে বসে বসে টিকটক ভিডিও করতেছি। মানে সবাই মিলে একসাথে হলে যা হয় আর কি। মনে হচ্ছে এখানে শুয়ে শুয়ে ঘুমায় পড়ি, এত বেশি ভালো লাগতেছে, এত সুন্দর বাতাস, ঠান্ডা ঠান্ডা পানি। আর তারপর ফাইনালি আমরা চলে আসছি বালুর পাশে। এখানে আমরা গর্ত করব আর আমার দেবরকে এটার মধ্যে পুঁতে দিব গর্তর মধ্যে, মানে বালু দিয়ে তাকে একদম মাটি চাপা দিয়ে দিব। তো যে ভাবনা সেই কাজ, আমরা সবাই মিলে এখানে বসে পড়ছি মিশনে। বালুগুলোকে হাত দিয়ে সরায় সরায় সাইডে রাখতেছি, গর্ত করব একটা। এত কষ্ট করে তিনজনে মিলে এইটুকু গর্ত করতে পারছি, আর তার মধ্যে আবার ঢেউ এসে সব আমাদের মাটি করে দিল, মানে একদম পানি দিয়ে ভরে গেছে পুরাটা। আমরা তো ভাই হেরে যাওয়ার পাত্র না, আমরা যেটা একবার ভাবছি ওইটা তো করবোই। পানিগুলোকে সব সে হাত দিয়ে বের করে দিল, আর তারপর একটা গর্ত করা হলো। গর্তর ভিতরে ঢুকে পড়লো আমার দেবর, আর পাশের মাটিগুলো দিয়ে তাকে এখন মাটি চাপা দেওয়া হচ্ছে। আমি হলে তো কখনোই যেতাম না এটার ভিতরে, বাট ওনার সাহস আছে বলতে হবে। এদিকে আমার ননদিনী আবার বালিশ করে দিচ্ছে তার ভাইয়ের জন্য, কি ভালোবাসা। মানে এখানে সবাই মিলে আমরা এত পরিমাণে মজা করতেছি আর খেলতেছি বালু নিয়ে। আমার হাজবেন্ডও এদিক দিয়ে তার বন্ধুকে মাটি চাপা দিতে ব্যস্ত, আর আমি জাস্ট দেখতেছি এদের মজা, এরা কি কি করে। আমার ননদিনী তো এদিকে কাদা মাটি দিয়ে একদম লেপে দিচ্ছে জায়গাটা। আর দেখো ফাইনালি আমার দেবরের অবস্থা, সে একদম মাটির ভিতরে। কিছুক্ষণ থাকার পর তার নাকি দম বন্ধ হয়ে যাচ্ছে, তাই সে তাড়াতাড়ি উঠে পড়ছে। আর দেখো উঠেই সে একদম দৌড় দিছে, মানে আমরা তো ভাই পুরাই অবাক, সে মাটির মধ্যে থেকে বের হয়ে একদম সাগরের মধ্যে দৌড়। আর এদিকে আমি আমার ননদিনীকে বলতেছি তুই একটু বস, বাট এই বেচারির তো একদমই সাহস নাই, ও চলে গেছে একটু পর সাগরের মধ্যে। আমার অনেক ইচ্ছা ছিল সাগরে গোসল করার, বাট যে পরিমাণে ঢেউ বারবার আমাকে আছাড় মারতেছে, সামনে একদম উপর হয়ে পড়তেছি। সত্যি বলতে এরকম ফাঁকা সাগরের পাড়ে সবাই মিলে আজকে প্রচুর মজা করছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।